ওম। কর্মের পথে ছোট নহ, তুমি যে ছোট, তুমি যে দীন, একথা বজ্র কণ্ঠে অস্বীকার করো। ধরা কম্পিত করিয়া বলো, তুমি ছোট নও, তুমি হেয় নও, তুমি অনুকম্পার পাত্র নও। তোমার জীবন অক্ষত অটুট, তোমার আদর্শ অনবদ্য সুন্দর, তোমার ভগবান অদ্বিতীয়। শতবার বলো, তোমার নিঃশ্বাসে ঝঞ্ঝা বহে, তোমার ইঙ্গিতে প্রলয় হয়। আরও বলো, তোমারই মুখের প্রসন্ন হাসিতে পুষ্পে পুষ্পে চির বসন্ত বিরাজ করে, তোমারই চোখের রুদ্র দৃষ্টিতে বিশ্ব সংসার জ্বলিয়া পুড়িয়া ছাই হইয়া যায়।